আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাবুর বার্থডে বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি হবে। মুরগিগুলোকে সব মশলা দিয়ে আর ভাজতে দিয়ে দিয়েছি। ভাজা হচ্ছে মুরগি ভাজা, মুরগি ভাজতেছি, মশলা মেখে দিয়েছি। এই সাইড ইয়েগুলো বড় বড় রানগুলোকে সন্ধ্যের নাস্তার জন্য মশলা মাখাবো। আর এগুলো বিরিয়ানির জন্য এই যে আলু ভাজাও হয়ে গেছে, আলু মানে দাগ করা। আর ওই সাইডে রেখেছি, এগুলো চিকেন ভাজা হচ্ছে, মানে বিরিয়ানির জন্য করছি। আর এইটা নাস্তার জন্য মশলা মাখাচ্ছি, পেঁয়াজ, টমেটো, এই লঙ্কা কুচি সব কুচিয়ে পুরো ইয়ের মতন করে বাটার মতন করে নিয়েছি। আর একটুখানি চালের আটা ছিল, খতম হয়ে গেছে। আর এটা আদা রসুনের পেস্ট দিলাম, আর একটু চালের গুঁড়ো, আর এই কেচাপ, টমেটোর কেচাপ, সব মশলা তো ওতেই সব দিয়ে আগে আছেই, যা যা দেওয়ার মশলা। আর সয়া সস, আর এটা দিব, আর দিব কর্নফ্লাওয়ার, আর একটু সর্ষে তেল, আর দই, টক দই। এটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এটাকে এরকম করে মেখে রেখে দিব সন্ধ্যের নাস্তার জন্যে। হাতে ইয়ে হচ্ছিলো বলে একটু ইয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি, ভালো সুন্দর করে ভাজা হবে। এই যে এটাকে রেস্টের জন্য রেখে দেবো। সন্ধ্যার নাস্তা সন্ধ্যেই ভাজবো, এখন ভাজবো না। আর এই রান্নাটা করে নিচ্ছি। তেল দিয়েছি পরিমাণ মতন, পেঁয়াজ কুচি, ওইসব টমেটোর পেঁয়াজ আর কি বলে লঙ্কা চপারে চপ করে রেখে দিয়েছি, সব এতে আর ওতে করে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে কষে নিয়ে মশলা দেব, দিয়ে মুরগি দিয়ে কষবো। আর একটু দুধ, আর এই যে মশলা দিচ্ছি, বিরিয়ানির মশলা আছে, আর সব মশলা একটু একটু করে দিয়েছি। দেওয়ার পরে সস ফস সব দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো। আর এই পানি দিয়ে দিলাম।
বিরিয়ানি করতে তো সবাই জানে, যে যার মতন করে করে, আমি আমার মতন করে করি, সবাই সবার মতন করেই করে। তবে সবাই জানে বিরিয়ানি করতে, এটা কিছু শিখার না, আমি কাউকে শিখাইনি, মানে আমি খালি যাই যেইভাবে কাজ করি আমি ওইটাই দেখাচ্ছি। আর চিকেনগুলো দিয়ে ভালো করে কষে নেব। চিকেন বিরিয়ানি করলে বেশি টাইম লাগে না, মুরগি ভেজে করে দিয়ে কষে নিলেই হয়ে যায় জলদি জলদি। আর ওতে আন্ডা রেখে দিয়েছি ভাজা, আন্ডা ভাজাও হয়ে গেছে, সিদ্ধ করে অল্প করে ভেজে নিয়েছি। আর এই যে বিরিয়ানি সাজাচ্ছি, ভাতেতে সব দিয়ে দিচ্ছি। ভাত একটু এক ফুট ভাত করে নিয়েছি, তারপরে সব দিয়ে দিচ্ছি গোলাপ পানি, কেওড়া পানি, আতর। ওই আতর নিচেই দিই না, আমি ওপরেই দিয়ে। তারপরে আলু দিচ্ছি, ঘি দিয়েছি নিচুই, আর ইয়ে দুধ, আর এই যে চিকেনটা দিচ্ছি। ভালোই হয়েছিল বিরিয়ানি, বলছে তো খেয়ে ভালোই লাগছে। আর বেশি করেই বিরিয়ানি করতে হয়, যখনই বিরিয়ানি করব বেশি করেই করতে হয়, মানে পরের দিন অবধি ওরা যেন খেতে পারে এমন বিরিয়ানি করবো। এত বিরিয়ানি আমি তবু সপ্তাহে সপ্তাহে বিরিয়ানি করি, তাও মানে খেয়ে শখ পুরো হয় না, মানে খালি সপ্তাহে সপ্তাহে করো বিরিয়ানি। আর এই যে ওপরে ফের ভাত দিয়ে দিয়েছি, দিয়ে সব পেঁয়াজ বেরেস্তা আর এই কী বলে দলিয়ার এর করছি, চিকেন ফিকেন সব দিয়ে দিচ্ছি, দুবারই দিচ্ছি, দিয়ে ভাত সব ঢেলে আর ওপরে এই আন্ডাগুলো দিয়ে দিব। এই যে ওপরে এবারে যা দিবার দিচ্ছি, দুধ, গোলাপ পানি, কেওড়া পানি, আতর, তারপরে একটু ফুড কালার দেব, আন্ডা, আলু, পেঁয়াজ বেরেস্তা সবের ওপরে দিয়ে দেব। ঘিটা ফ্রিজে থাকে তো সেই জন্য পুরো জমে আছে বলে চামচ দিয়ে কেটে কেটে নিয়ে দিচ্ছি। আর এই যে আলু ভাজাগুলো দাগ করে ভাজা একই ব্যাপার, ওইগুলোকে দিয়ে দিচ্ছি। আর আন্ডাও অল্প করেই আন্ডা দিয়েছি, আর লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ আর লেবু কেটে দিয়ে, আমার কাছে লেবু খতম হয়ে গেছিলো, আমার ধ্যান ছিল না, ফ্রিজে দেখে লেবু নেই, সেই জন্য দেওয়া হয় না। আর ওপরে একটু ফুড কালার দিয়ে দিয়েছি, দিয়ে একেবারে দমে দিয়ে দিব। বাকি এবারে যা সব আছে ধোয়াধুয়ি করে নেব। যে আতরটাও দিয়ে দিচ্ছি।
এই যে হয়ে গেছে সব দমে দেওয়া, সবাই খাবে বলে আমরা এবারে বসে গেছি খাবার টেবিলে, ভাত বেড়ে নিচ্ছি। এ থেকে ভাত সব আমি অন্য জায়গায় রেখে দেবো, সব ইয়ে করে নিব। আর এই প্লেটে প্লেটে দিচ্ছি, খেতে বসে গেছে সবাই। সবাই বলতে আমরাই, কাউকে আমি দাওয়াত ফাওয়াত দিইনি, কোনো মেহমানকে দাওয়াত দিইনি। এবারে বার্থডে আমি বড় করেই করিনি, ছোটো এমনি ঘরোয়াভাবে করছি। আর বারে অনেক বড় করেই করেছিলাম বলে এবারে আমাকে আর ভালো লাগে না এত গরমেতে, সেই জন্যে আমি বলছি আর এ করে করতে হবে না, নর্মালভাবে খালি ঘরোয়া একটা কেক লেসে কেটে নেব। আর খেয়ে বললো তাহলে খেয়ে আমরা একটু ঘুরতে চলে যাব। আর এই যে দইগুলা রেখে দিয়েছি, গিলাসে গিলাসে সব দিয়ে দেব। এই যে ভাত এতে রেখে দিচ্ছি, দিয়ে আমি হাঁড়ি ফাঁড়ি সব ধুয়ে ধায়ে রেখে দেবো। আমাকে হাঁড়িতে রাখতে মন যায় না, কিন্তু ধুয়ে ফেললে কাজটা সুবিধে হয়ে যায়, আর এ থেকে গরম করে খাওয়া যায়। এই যে আমি আর বাবু বসেছি, বাবুকে আমি খাইয়ে দেবো আর আমি খাবো, দুজনে একটা প্লেটে। দইগুলাটা দেখাচ্ছে, খাচ্ছে বলে বলছে দেখো দই টেস্ট হয়েছে। খাওয়া দাওয়ার পরে আমরা এবারে এই যে ঘুরতে যাবো বলে, আর আমি এই গিফটটা দিচ্ছি আমার বাবুকে। ওকে আমি কী দেবো ওকে আমি জিজ্ঞেস করছি, ও বলছে তোমার যেইটা ভালো লাগে। ওর ওকে তো দেওয়ার মতন গিফট আর কিছুই নেই, কী দেবো? ওর অনেক ঘড়ি আছে, এইরকম ঘড়ি আর একটা আছে, তাও বললো আমাকে এইরকম ঘড়ি দিতে, সেই জন্য ফের এই ঘড়িটা অর্ডার করেছি। ওর পছন্দ এইটা, ও কোনো দিন কোনো জিনিস পছন্দ করতে পারে না, আর বলতেও পারে না যে আমাকে এই জিনিসটা দাও, কোনো দিনও চাইতে পারে না আমাকে এইটা দাও। ও খালি বলবে তোমাকে যেটা ভালো লাগে তুমি দাও, আমি কি চাইবো কী নেবো আমি কিছুই জানি না। ওকে আমরা পছন্দ করে যা দেবো ও নেবে, ও কোনো দিন চায় না কোনো জিনিস চাইবে না যে আমার বার্থডে এইটা দাও ওইটা দাও, কিছুই বলতে পারবে না। বলবে আমি কী নেবো, আমার নেওয়ার কিছুই নেই। তাই না বলছে কী দেবে, তাহলে এই ঘড়িটাই দিয়ে দে, এতর ঘড়ি ভর্তি, তাও বললো এই ঘড়িটা দাও। সেই জন্য এটা অর্ডার করে দিয়েছিলাম, ওই দেখে অর্ডার করে দিয়েছিলো। দিয়ে তারপরে এই ঘড়িটা দেওয়া পরে নিয়ে এবারে আমরা ঘুরতে বেরিয়েছি। এই যে চাঁদিপুরে চলে এসেছি, এই যে বিচের সাইডে রাস্তা বেরিয়েছে, ওই সাইডেই বানাচ্ছে, যেই অবধি বানানো হয়ে গেছে ওইখানে আছি আমরা। খুব সুন্দর জায়গা, এখানে পুরো ফাঁকা ছিল। আমি বলেছিলাম যে চাঁদিপুরে যে কেক কাটবো, আমার হাজব্যান্ড বললো যে ওই দিন কেক এমনি মিলতে চাই না, সেই জন্যে আইসক্রিম কেক নিয়ে এসেছি। তো আইসক্রিম কেক ওখানে যেতে যেতে পিগলে যাবে, কিন্তু দেখা গেল আইসক্রিম কেকই নয়, নর্মাল কেক।
চাঁদিপুর
ওকে ঠকিয়ে দিয়েছে যে আইসক্রিম কেক।
বিচ হয়ে গেছে, বিচ, চাঁদিপুরের বিচ, সেই বালি, তারপরে বালি, আর এইখানে পুরো ঘাস, যারা জমি চাষ করেছে।
আমি অত ধ্যান দিইনি, দেখিও নি, তারপর দেখি নর্মাল কেক। সেই জন্য এইখানে আর নিয়ে আসা হয়নি, এগলে যাবে বলে।
এই যে বিচটা
ঘরে সন্ধ্যেই দেখছি নর্মাল কেক। এই সাইডটায় পানি কম আছে, মানে এই যে রাস্তা বানাচ্ছে বলে সেই জন্য।
দারুণ লাগছে। আজ বাবুর বার্থডে,
আর এইগুলো বীচ বিচে পুরো ঘাস ফুটে গেছে, হেব্বি সুন্দর লাগছে।
বার্থডে সেলিব্রেট করতে কেক কাটতে এসছি এখানে আমরা। কেক, আইসক্রিম কেক নিয়ে এসছে, পিগলে গেছে রাস্তায়, কেক পিগলে গেছে, আর কেক কাটা হয়নি আমাদের, পরে ফের কেক কাটবো।
সবাই গাড়ি নিয়ে, মানে আমরা অন্য সাইড দিয়ে গাড়ি নিয়ে পুরো হিতা চলে এসেছি। এত ভালো লেগেছে এইখানে, আর এত এত হাওয়া পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে যেন।
দারুণ লাগছে, যেন চাঁদিপুরই নয়, অন্য জায়গায় চলে এসেছি আমরা।
ভিডিওটা দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে ঘরে চলে এসেছি, এসে কেক কাটতে গেছি। বাইরেতে গেটেতে একটা মেহমান এসে গেছে ফ্যামিলি নিয়ে। ওরা জানতো না বার্থডে, আমরা তো কাউকে সেলিব্রেট করিনি, ওরা এমনিই দেখতে এসেছিলো, মানে একটা সোনার ইয়ে ওর ফ্যামিলি নিয়ে। সেজন্য আমরা যখন কাটতেছি তখন এসে গেলো, জন্য তাড়াতাড়ি করে জলদি জলদি কেটে ফের ওদের সঙ্গে ডাকলো। ওদের ঘরে বাড়িতে আসছিলো, বাবুর জন্যে চকলেট নিয়ে এসেছিলো। এমনি নর্মাল কেক। এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।